নমস্কার বন্ধুরা, Government of West Bengal Office of the Block Development Officer Tehatta two Development Block Palashipara District নদিয়ার তরফ থেকে একটি ইলেকশন আর্জেন্ট নোটিফিকেশন জারি হয়েছে। যেই নোটিফিকেশনটিতে বলা হয়েছে চব্বিশ লোকসভা ভোটের ফার্স্ট ট্রেনিং এর জন্য অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে, সেজন্য অফিসগুলো খোলা রাখতে হবে। আগামী ছয়ই মার্চের পরবর্তী শনিবার, রবিবার বা ছুটির দিনগুলো যদি অ্যাপয়েন্টমেন্ট লেটার আসে সেই দিন রিসিভ করার জন্য আগাম জানানো হয়েছে এবং এর একটি রেফারেন্স মেমো দেওয়া হয়েছে, memo number six fifty three home election E L E C dated তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ of C E O Chief Election Officer West বেঙ্গলের তরফ থেকে। ফলে এই এই যে রেফারেন্সটি দেওয়া হয়েছে, যার ফলে এই একই ঘটনা কিন্তু অন্যান্য জেলার ক্ষেত্রেও একইভাবে ঘটবে এবং অন্যান্য বিডিও অফিসগুলোর ক্ষেত্রেও ঘটবে। তো ছুটির দিনে চিঠি রিসিভ করতে হতে পারে ফার্স্ট ট্রেনিং এর। এখন দেখা যাক আগামী দিনে কবে এই চিঠিগুলো আসে এবং ফার্স্ট ট্রেনিং শুরু হয়। এ বিষয়ে কোনো আপডেট এলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।